নমস্কার বন্ধুরা, একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই কুর্তিটা দেখছেন তো, এটার বয়স হলো 10 বছর। 10 বছর পর একদিন ট্রলি ব্যাগ খুঁজতে খুঁজতে এটা বের হয়ে গেল। তাই আমি দেখলাম আজকে বাবুকে স্কুল থেকে আনতে যাব, তাই আমি এটা পরে নিলাম। কেমন লাগছে জানাবেন। চলুন এবার আমি বরকে খেতে দিয়ে দিলাম। বর তো রেডি হয়ে আজকে লেট হয়ে গেল একটু যেতে। ও গাড়ির ঢাকাটা খুলছে, এবার গাড়িটা নিয়ে যাবে। ওকে যদি দেখিয়ে ভিডিওটা বানাই তাহলে তো করতে দেবে না, তাই আমি আবার একবার দেখে ফেলেছি। তাই এই যে ফুলটা একটু ভিডিও করে নিলাম। ও এসব পছন্দ করবে না, বল ছাড়ো ছাড়ো ছাড়ো, ভিডিও করতে হবে না। আবার চলে এলাম ভিডিও করতে। এই দেখুন ও রেডি হচ্ছে আর আমি ভিডিও করছি। এই বেরিয়ে পড়লো রেডি হয়ে। টাটা, ভালো থাকো, দুর্গা দুর্গা। কেমন স্পিডে চলে গেল দেখছেন। এটা আমাদের পুকুর। তারপরে ছাগলগুলো পাতা খাচ্ছে। একটা নতুন জিনিস দেখাচ্ছে, এই ছাগলটা আমাদের, আর এই যে খোলা আছে এই ছাগল ছানাটা অন্যজনের। এরা দুজনে গল্প করে একসাথে। এবার আমার ঘরের ফুলগুলো দেখাচ্ছি। এই দেখুন একটা একটা করে একটা কুড়ি, তারপর একটু কুড়ি, তারপরে এই যে একটু ফুটছে, আবার একটু ফুটে গেছে, এবার ভালো ফুটেছে। এইবার দেখুন দারুণ লাগছে, তাই না? এগুলো সব আমার বাড়ির ফুল। এই থোপাটা না অনেক দিন পর হলো, তাই একটু ভিডিওটা দেখালাম, শেয়ার করলাম। এবার চলে এলাম বাবুকে আনতে। চলো বাবু, এই যে আমি একটা সাইকেল নিয়েছি, আমার ছেলে একটা সাইকেল নিয়েছে। এবার রাস্তায় আমরা দুজনেই সাইকেল চালাচ্ছি আর ভিডিওটা করছি। তাই ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আমি কিন্তু সাইকেলে যেতে যেতে তো ভিডিওটা করছি, তাই অতটা ভালো হয়নি, একটু ম্যানেজ করে নেবেন, একটু কষ্ট করে দেখে নেবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আপনারা যদি সাপোর্ট না করেন কোনো দিনই এগোতে পারবো না। তাই সবাইকে অনুরোধ করছি, ভিডিও দেখবেন, সম্পূর্ণটা দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। আমি যার ভিডিও দেখি না কেন সম্পূর্ণ ভিডিওটাই দেখি। তাই এটা আমাদের হচ্ছে বাড়ির রাস্তা। আমার ছেলে সামনে যাচ্ছে আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তাই আমি ভাবলাম যে আজকে একটু এই ভিডিওটাই দিই। তাই আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? এখন কটা বাজে বলুন দেখি? এখন 3:30 বাজছে। তা এই দেখুন একটা ভটভটি দাঁড়িয়ে, যাওয়ার সময় অনেক ফল নামাচ্ছিল, কালকে তো হাট আছে তাই। আর আজকে কি কি রান্না করলেন? আমরা তো রান্না করেছি নিরামিষ, সরস্বতী পুজোর বার। বাবু খেয়ে এসেছে আলু পোস্ত আর ঘি খেয়েছে, আর আমরা সব খেলাম বেগুন ভাজা আর ভাত আর আলু পোস্ত, কুমড়োর তরকারি বানিয়েছে একটু।
আর কি করলাম, আর ডাল করিনি আজকে, দুটো তরকারি করছি। তার রোমা কলাই সিদ্ধ করেছিলাম মুড়ি খাবার, ওটা যদি কারো দরকার হয় তাহলে নিতে পারে। তাই আমাকেও একবার দেখে নেবেন। এই দেখুন আমি সাইকেলে যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে কাকা শ্বশুরের দোকান আমাদের। তাই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেউ কিন্তু স্কিপ করে চলে যাবেন না। আর সরস্বতী পুজো ভালো করে কাটাবেন, কলাই সিদ্ধ ভালো করে খাবেন। কলাই সিদ্ধ সরস্বতী পুজো ভিডিওটাও দেবো, দেখবো পারলে। তাহলে আপনারা এবার ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন রাখছি, এবার আর চলে এলাম। এবার আমি এবার বাড়ি ঢুকে যাব। এই চলে এলাম, চলে এলাম। এটা আমার পার্লারের পোস্টার। তাই সবাই ভালো থাকবেন আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। Tata, bye bye.